কল্পনা করুন, একদিন সূর্য অন্ধকার হয়ে যাবে, পাহাড়গুলো গড়িয়ে যাবে আর পৃথিবী কাঁপতে থাকবে। সেই দিন কিয়ামতের দিন। কিয়ামতের সেই দিনে আপনার বাম পাশে হাজার হাজার মানুষ, যাদের মুখে আতঙ্ক, চোখে হতাশা, হৃদয়ে ভয়। এরা সেই মানুষ যারা দুনিয়াতে ঈমান আনেনি, আল্লাহর আদেশ অমান্য করেছিল, পাপকে উপভোগ করেছিল আর কিয়ামতের দিনকে উপহাস করেছিল। আজ তারা দাঁড়িয়ে আছে জাহান্নামের আগুনের সামনে। জাহান্নাম এমন এক স্থান যেখানে নেই শান্তি, নেই ছায়া, নেই কোনো মুক্তি। আর আপনার ডান পাশে একদম উজ্জ্বল মুখের মানুষ, যারা ঈমান এনেছিল, সৎ কাজ করেছিল, আল্লাহর পথে জীবন উৎসর্গ করেছিল। তারা জান্নাতে প্রবেশের অপেক্ষায়, যেখানে আছে ঘন ছায়া, ঝর্ণা, সুস্বাদু ফলমূল আর চিরন্তন প্রশান্তি ও ভালোবাসা। কিন্তু আল্লাহ সবার আগে আপনাকে জান্নাতে প্রবেশের জন্য ডাকছেন। আপনি আল সাবিকুন, অগ্রগামীদের দলে। সেই মুহূর্তে আপনার অনুভূতি কেমন হবে? আপনার চোখে ছুটবে আনন্দ অশ্রু, আপনার হৃদয় ভরে যাবে কৃতজ্ঞতায়, আর আপনি উপলব্ধি করবেন জীবনের প্রতিটি নামাজ, প্রতিটি দান, প্রতিটি সৎকর্ম বৃথা যায়নি। আপনি বুঝতে পারবেন আল্লাহ সত্যিই ন্যায়পরায়ণ, আল আদল। তিনি কাউকেই অবিচার করেন না। তিনি প্রতিটি আমলের প্রতিদান দেন, তা যত ছোটই হোক না কেন। আল্লাহ আপনাকে দিয়েছেন সেই চূড়ান্ত পরিষ্কার জান্নাত, এবং আপনি থাকবেন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সান্নিধ্যে। সূরা আল-ওয়াকিয়া কুরআনের ৫৬তম সূরা, যা মক্কায় নাজিল হয়েছিল এবং এতে রয়েছে ৯৬টি আয়াত। পুরো সূরায় আল্লাহ তাআলা কিয়ামতের দিনের বাস্তব চিত্র, তার ভয়াবহতা এবং মানুষের চূড়ান্ত পরিণতি সম্পর্কে গভীরভাবে আলোচনা করেছেন। এই সূরায় আল্লাহ জান্নাত ও জাহান্নামের বিস্তারিত বর্ণনা দিয়েছেন। কারা আল্লাহর রহমতে জান্নাতে প্রবেশ করবে আর কারা অমান্যতার কারণে জাহান্নামের আগুনে পতিত হবে। কিন্তু আল্লাহ শুধু জান্নাতবাসী ও জাহান্নামবাসীর এই দুই দলের কথাই বলেননি, বরং জান্নাতবাসীদের মধ্যেও দুই দলে বিভক্ত হওয়ার কথা উল্লেখ করেছেন। একদল হবে অগ্রগামী, আস-সাবিকুন, আর অন্য দল হবে ডান পাশের মানুষ, আসহাব আল ইয়ামিন, যারা ঈমান ও সৎকর্মের মাধ্যমে আল্লাহর সন্তুষ্টি অর্জন করেছে, এবং অন্য দল বাম দিকের দল, আসহাব আস-সিমাল, যারা অবিশ্বাস করেছে ও আল্লাহর আদেশ অমান্য করেছে। রসুল সাল্লাহ সাল্লাম বলেছেন, যে ব্যক্তি প্রতি রাতে সূরা আল-ওয়াকিয়া পাঠ করবে, সে কখনো দারিদ্রতের মুখ দেখবে না। এর অর্থ কেবল অর্থনৈতিক দারিদ্র্যের ক্ষেত্রে নয়, বরং মন ও হৃদয়ের অভাব থেকেও রক্ষা পাওয়া। আজকের ক্ষণস্থায়ী দুনিয়ার ব্যস্ততা আমাদের মায়াজালে ফেলে দিতে পারে, কিন্তু পরকাল চিরস্থায়ী। আসুন আমরা এমন জীবন গড়ি যা আমাদের অন্তরকে আলোকিত করবে, আমাদের সৎকর্মকে বরকত দেবে এবং আল্লাহর রহমতে আমাদের জান্নাতের অগ্রগামী দলে আস-সাবিকুন অন্তর্ভুক্ত করবে, যাতে আমরা সত্যি প্রস্তুত থাকি সে চূড়ান্ত দিনের জন্য।